লামিয়া মাশাআল্লাহ, কেকটা যে সুন্দর হয়েছে বানানো।
কেকটা ফুললা কি সুন্দর হয়েছে।
গাইস, জীবনে এখন পর্যন্ত যতগুলো কেক বানাইছি সবগুলো কেকই এরকম সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যা আমার কেকগুলো অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আসলে কেকের কখনো পরিমাপ করে বানাই না, আন্দাজেই বানাই। এখানে অনেকে 2টা ডিম বা 3টা ডিম ইউজ করতে পারেন। আমি এখানে 4টা ডিম নিয়েছি। প্রথমে সাদা অংশ ফোম করে নিয়েছি, তারপরে কুসুমটাকে দিয়েছি, তারপর চিনি দিয়েছি। আমি এখানে সব কিছু আন্দাজে আন্দাজে দিয়ে দিই। আর কেক বানাতে বানাতে এমনটা অভ্যাস হয়ে গেছে, সবসময় ভালো হয়। আন্দাজে বলতে পরিমাপ করে দিই, 3টা ডিমে যে পরিমাপটা লাগতো তার থেকে একটু বাড়াই দিই 4টা ডিমে, এরকম করে আর কি পরিমাপ করে দিই। একদম আন্দাজে দিলে তো আর হবে না, এরকম বুঝে বুঝে দিতে হবে। যাই হোক, এখানে যে 4টা ডিমের কুসুম দেখতে পাচ্ছেন আর এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, এটাকে ফোম করার পরেই কিন্তু ওই কুসুমটা ফোম করেছি। আর এখানে এই যে চিনি দিয়ে দিয়েছে। আর আমার সাথে আমার ছোট্ট বাবুটা কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে কাজে। আমি আসলে ডিটেলসে কেকের রেসিপিটা যেভাবে তৈরি করে আপনাদেরকে বলে দিচ্ছি। আর এখানে আমি তেল দিচ্ছি 0.75 কাপ, 0.75 কাপের 0.75 কাপ পরিমাণ, একটু কমই দিচ্ছি তেল। আপনার চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখানে 1 কাপ পরিমাণ তেল বেশিরভাগ মানুষ ইউজ করে দেন। আমি তেলটা একটু কম দিয়েছি কেকে। এটা একদম পার্সোনাল ব্যাপার, আপনার মন চাইলে আপনি দিবেন, না মন চাইলে না। লবণটার বিষয়, মিষ্টি জিনিসে অনেকে লবণ খায় না, তবে আমি দিই, আমার কাছে ভালো লাগে। আর গুঁড়া দুধটাও দেখলেনি তো আমি ঢেলে দিলাম, কোনো কিছু পরিমাপ করে নিইনি। আর এখানে বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ পরিমাণ। এই যে দেখেন, বেকিং পাউডার <laughs> দিয়ে আমার বাবু আবার ই করে দিচ্ছে। আর সে আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে কেক বানানোর সময়। আর এখানে সমান 1 কাপ ময়দা দিবেন বা ময়দা বা আটা দিবেন যদি 3টা ডিম দিয়ে বানান। আমি যেহেতু এখানে 4টা ডিম দিয়েছি তাই আমি এখানে 1 কাপ দিয়ে তারপর কিছুটা দিয়েছি, মানে বেশি করে নিয়েছি যেহেতু একটা ডিম বেশি, ওই যে বললাম আন্দাজে আন্দাজে সব কিছু বেশি করে দিই। জানি আমার কেক আলহামদুলিল্লাহ ভালো হবে, আমি যেহেতু সবসময় কেক ভালো বানাই সেজন্য আমার কনফিডেন্স আছে কেকের উপরে। আর এখানে উপর থেকে ঢালছি কালকা, আজকে দেখলাম যে কেকের মধ্যে আর কি বাবলস অনেকগুলো, তারপরে এরকম বাবলস থাকলে মানে কেকগুলো এরকম ভিতরে না ছিদ্র ছিদ্র হয়, এই জন্য উপর থেকে ঢাললে ওই বাবলসগুলো আর হয় না। আর একটু ট্যাপ ট্যাপ করে নিতে হয়। আর এখানে ক্রিম নিয়ে এসেছি, সে পাকনা পাকনা করে কথা বলতেছিল যে গাইজ দেখো আমরা আজকে ক্রিম নিয়ে এসেছি, আজকে আমরা বার্থডে কেক ডেকোরেশন করবো। দেন আমি কখনো বার্থডে কেক ডেকোরেশন করিনি, আর আমার কাছে ওইভাবে করে ক্রিম ট্রিমও নাই, সব কিছু একবার করেছিলাম জীবনে, সেটা অনেক সুন্দর হয়েছিল। দেন দ্বিতীয়বারেরটা একদমই ভালো হয়নি। আর এই যে দেখেন আমার কেক কিন্তু হচ্ছিলো এখানে ফুলে একদম ফেটে টেটে অবস্থা খারাপ হয়ে গেছিলো। পরে দেখি কীভাবে যেন আবার ওরা একা একাই ঠিক হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু ফেটে টেটে গেছে কেক, কিছুক্ষণ পরে এসে দেখি একদম পারফেক্ট হয়েছে কেক। আর এই যে ক্রিমটাকে একটু ঝাঁকাই নিতে হবে। আর এই ক্রিমটার দাম খুবই কম, আপনারা চাইলে এরকম কমে নিতে পারেন। আর এই যে নীল চিহ্নটা, এটা হলো হালাল, সেটা চিহ্ন দিয়ে দিয়েছে এখানে।
এই কেকটার দাম মানে ক্রিমটার দাম কম, এটা থেকে 2-3 বার অনায়াসে বানানো যায় ক্রিম, দুইটা তিনটা কেক মানে ডেকোরেট করা যায়। দেখেন আর হয়েছিল ভালোভাবে। এখানে একটু ছিদ্র করেছিলাম তাই পড়তেছিল না, পরবর্তীতে আমি বড় করে একটু ছিদ্র করে নিয়েছি যাতে বেশি করে পড়ে। তারপর দেখলাম অনেক বেশি করে পড়ছে। একটু মানে বরফ থাকা অবস্থায় না করলেই হতো, একটু নর্মাল করে নিলে ভালোভাবে পড়ে যেত। দেখেন ক্রিমটা এবার যে ফাটা টাটা সব মিলে গেছে, মানে ঠিক হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। আর উপর থেকে একটু নিয়ে নিচ থেকে একটু নিয়ে এটা তো আমরা খেয়ে ফেলবো কেক ডেকোরেশন করার আগে। দেখেন কতটা ইয়াম্মি লাগতেছে, আমার কাছে তো ভীষণ ভাল লাগতেছে। তো এখানে বোনকে দিয়েছিলাম যে দেখ কেকটা কেমন হয়েছে, বোন আবার বলছে যে হ্যাঁ অনেক ভালো হয়েছে। আর এই যে দেখাচ্ছিল আপনাদেরকে, তো কি সুন্দর করে মনোযোগ সহকারে দেখতেছে সে। আসলে কেক তো আমি কখনো বানাই না, তাই বার্থডে কেক বানানোর কোনো কিছুই আমার বাসায় নেই। আমি জাস্ট কেক বানাতে পারি, দেন বার্থডে কেক ওরকম করে বানানোর যে জিনিসগুলো প্রয়োজন হয় ওগুলো কিন্তু নেই। আর এই তো দেখতে পাচ্ছেন ক্রিমটা কিন্তু ফর্ম হয়ে গেছে অনেক সুন্দরভাবে। দেখেন এই যে অনেক সুন্দরভাবে হয়েছে। দেন যেটা হয়েছে সেটা দিয়ে আমি আসলে খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পেরেছি। আমার কাছে হয়েছে, ভালো হয়েছে, ডেকোরেশন করা গিয়েছে। জানি না আর একটু শক্ত হলে ভালো হতো কি না বা কোনো কিছু, তবে আমি একবার বানিয়েছিলাম ডালডা দিয়ে, ওটা নিজে বাসায় চিনি গুঁড়ো দিয়ে তেল দিয়ে বানিয়েছিলাম। ওটা আসলে বেশ অনেক শক্ত হয়েছিল, ভালো লাগছিলো ওটা বেশি আরও এটার থেকেও মানে ডেকোরেশন করতে অনেক বেশি ভালো লাগছিলো ওটা। আর এটাও ভালো হয়েছে। আমি আসলে ডেকোরেশন করতে যাই না, কিছুই পাই না, হ্যাং ত্যাং হেবিজিবি যা মন চাইছে তাই আইকে দিছি। দেখেন আমার ছেলে কি খুশি যে আম্মু কি সুন্দর করে কেক ডেকোরেশন করছো, আম্মু thank you, কত কিছু আমাকে বলছে। তো না, আমি তো আন্দাজই ডেকোরেশন করে দিয়েছি, কোনো কিছুই জানি না কেমনে কি না। যাই হোক, আপনারাও নিশ্চয়ই কেক দেখে আমার হাসতেছেন যে এটা কোনো কেক হলো নাকি, আমরা এর থেকে ভালো পারি। হ্যাঁ নিশ্চয়ই আপনারা সবাই এর থেকে ভালো পারেন। আমি তো বললাম জীবনে দ্বিতীয়বার করতেছি, প্রথমবার এর থেকে ভালো হয়েছিল, দ্বিতীয়বারে একটুও ভালো হয়নি। আর যে এখন রাত 2টা বাজে প্রায়, এত রাত জেগে আসলে কেক বানাতে ইচ্ছাও করতেছিল না, ঘুম ধরতেছিল। আর আমি বাবু মনে করছে ওর পড়াটা শেষ করে সব কিছু শেষ করে রাখার পরে 10টা পরে মনে করছে আম্মু যে কেক বানাতে হবে। আর আমরা এটা ফ্রিজিংয়ে করিনি, তার আগে কেটে ফেলছি। এই যে দেখেন, কেটে টেটে সবাই মিলে খেয়ে ফেলছি। আর এই যে এখন কাটবো, দেখেন লামিয়া আর ও আসলে কারো বার্থডে ছিল না, কোনো কিছু ছিল না, আমার ছেলে বলছে বার্থডে কেক খাবে তাই বানানো হয়েছে। তো যাই হোক, বাচ্চাদের তো শান্ত করতে পারলাম যেভাবেই হোক বানাইয়া। আপনারাও চাইলে আপু ভাইয়ারা এভাবে করে বানাই নিতে পারেন। বাসায় বাচ্চারা যখন কান্না করবে তখন বাচ্চাদেরকে এভাবে করে বানাইয়ে খুশি করতে পারবেন, ভাইয়ারা বানাই ভাবিদেরকে খুশি করতে পারবেন। হ্যাঁ।